লাইনের কাতান দেখো, তোমাদের জন্য আবার একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, এরকম ব্যাগ ভর্তি করে, ঠিক আছে? যার যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। চলো আমি এক এক করে খুলে দেখাই। ফার্স্ট আমি যে কালারটা খুলবো এটা হচ্ছে তোমার ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা। দেখো প্রত্যেকটা কালার সুন্দর, এতটাই সুন্দর ডিজাইনটা এবং একদম নরমের ওপর, মানে এই যে ধরছি ধরো এরকম সুন্দর নরম, প্রচুর ডিম্যান্ড হয়েছে আমার অফলাইনে তো বেরোচ্ছে, প্রচুর প্রচুর পিস বেরোচ্ছে, এক একজন তো 5টা 6টা এরকমই যাচ্ছে, কারণ গিফট আইটেম দিতে হচ্ছে না, মানে গিফটের জন্য এগুলো প্রচুর বেরোচ্ছে। তাছাড়া বলবো নিজেরাও পরার জন্য এগুলো নিতে পারো। দেখো আঁচল যাচ্ছি এরকম সুন্দর একটা কলকা কাজটা শুধু দেখো, মানে একদম ডাবল কলকা। দেখো এরকম সুন্দর একটা আমকলকা আছে, তারপর আবার একটা কলকা যাচ্ছে, উফ ডাবল কলকা দিয়ে পুরো আঁচল পোর্শন মানে কভার করছে। অ্যান্ড বর্ডারের লুকটা চলে যাচ্ছে। দেখো বর্ডার পোর্শনটা কি দারুণ দেখতে, দেখো বোথ সাইড এরকমই সুন্দর বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। ময়ূরকণ্ঠী ডার্ক কালারটা সবাই পরতে পারবে। আর দেখো বেনারসির পুরো বুটা দেওয়া আছে, ঠিক আছে? পুরো বেনারসিতে যেমন বুটা থাকে ঠিক সেরকমই বুটা। এই শাড়ি বলবো পুজোর পর যাদের বিয়ের অকেশন আছে রাখতে পারো, ঠিক আছে? নিজেরা পরার জন্য বা গিফট দেওয়ার জন্যও রাখতে পারো। এই গেল বিপি, স্লিভসের বর্ডারও এরকম সুন্দর কাজ, এরকম সুন্দর একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর কাতান সিল্ক যারা চাইছো ফটাফট স্ক্রিনশট নাও, 999-এ পাবে। নেক্সট কালার যাবো তোমার এরকমই সুন্দর একদম মফ কালারটা। দেখো মফ কালারটা বলো, ওয়াও দেখতে, দেখে নাও, জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যার যেটা পছন্দ বলবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল, পুরো টোনটা যাচ্ছে ডুয়েল টোন। আচ্ছা এরপর যাবো আমি বিপির পোর্শনটা, সেম প্যাটার্নে পাচ্ছ, অল ওভার জুড়ে যাচ্ছে বেনারসির বুটা। অ্যান্ড তোমার বর্ডারটাও দেখিয়ে দিয়েছি, এই যাচ্ছে বিপির বর্ডারটা, ঠিক আছে? ডুয়েল টোনে পাচ্ছ, 999-এ পাচ্ছ, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এটা পাচ্ছ তোমার পুরো মেহেন্দি গ্রিন কালার। দেখো যে কালারটা কি হয় যে সব বয়সে কিন্তু পরতে পারি আমরা, বুঝলে? এই পাচ্ছ জাস্ট মেহেন্দি গ্রিন কালারটা। আচ্ছা আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকমই সুন্দর, ওয়াও দেখো মেহেন্দি গ্রিনের ওপর একটা রেড স্টোন, কি ভালো লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এই গেল তোমার অল ওভার জুড়ে কাজটা দেখো। আর বিপিটা সেম প্যাটার্নে বিপি পাবে, তোমার রানিং এ বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডারে জাস্ট এরকম সুন্দর একটা কাজ আছে। নেক্সট কালার দেখাবো যে কালারটা আমি পরেছি, ঠিক আছে? আমি যেটা পরেছি ডার্ক জাম কালার। ডার্ক জাম কালারটাও দেখো, এটা বলবো অদ্ভুত সুন্দর দেখতে, দারুণ দারুণ, একদম নরমের ওপর পেয়ে যাচ্ছে। এগুলো সব চলে যাবে 999-এ। আমি বললাম তো অফলাইনেও দিয়েছি, অনলাইনেও দেবো, যার যেটা পছন্দ। তবে এটা এখনো পর্যন্ত অফলাইনে আমি দিইনি, ঠিক আছে? কারণ এটা আমি অনলাইনের জন্য আলাদা করে সরিয়ে রেখেছি, যেটা অনলাইনে শাড়ি দেবো। দেখো এই যাচ্ছি বর্ডার পোর্শন। তবে যারা শোরুমে এসে যদি এই শাড়ি পেতে চাও অবশ্যই তোমরা বলবে, যদি থাকে অবশ্যই পাবে, যদি এসে দেখে নিতে চাও। আর যদি মনে করো না আমার এই কালারটাই চাই, তাহলে একটু বুকিং করে নাও, তোমরা এর মধ্যে চলে আসতে পারো, ঠিক আছে? এসে কালেক্ট করে নেবে। দেখো আমাদের শোরুম খোলা থাকবে কিন্তু সপ্তমী দিন পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকছে। এটা পাচ্ছ ম্যাজেন্টা কালার, তার সাথে ডুয়েল টোন কালারটা কিন্তু সবাই পরতে পারি। জাস্ট কালারটা দেখো কি দারুণ দেখতে লাগছে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আচ্ছা, আর বিপি চলে যাচ্ছে কিন্তু এরকমই সুন্দর বিপি, ডুয়েল টোনের বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, অদ্ভুত সুন্দর, ফ্রেশ শিপিং আছে অল ওভার ইন্ডিয়া। যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। আচ্ছা, নেক্সট কালার দেখাবো অলিভ গ্রিনের সাথে একটা ময়ূরকণ্ঠী কম্বিনেশন। জাস্ট দেখো এই কম্বিনেশনটা না ইদানিং বিশাল হিট হয়ে গেছে। এই পাচ্ছ ময়ূরকণ্ঠীর সাথে একটা মানে অলিভ গ্রিনের জাস্ট কম্বিনেশন দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালার, যাই যে এরকম সুন্দর একটা মিষ্টি কালার পরতে অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই গেল বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।